এই যে ম্যাডাম, আপনি কি করছেন এখানে?
না, দিদি বলো ঠক ঠক করে।
ও, ঠক ঠক।
কে এলো আবার?
ক্রিং।
ও আসেন আসেন,
আসছি।
খেতে দেন বলে এবার।
দেন দেন, কি আছে আপনার খেতে দেন।
রান্নাই হয়নি।
হ্যাঁ, রান্নায় হয়নি আপনার?
না,
আপনি জানেন আমি আসবো, তাও আপনি রান্না বান্না কিছু করে রাখেননি, সব শুধু ছিটিয়ে মিটিয়ে সব রেখে দিয়েছেন। এটা আবার কার হাত?
ভূতের।
ওরে বাবা, আপনাদের বাড়িতে ভূত আছে নাকি?
হ্যাঁ,
আমি ভূতের হাত, এ ধরবো তোর গলা। ওরে বাবা রে, ওরে বাবা, এই হাত তো কথা বলে।
ফেলে দাও জলদি, ফেলে না, নিচে ফেলে দাও জলদি।
এই যে ম্যাডাম, তাতে রান্না বান্না শুরু করেন।
এটা আপনার কি বলো?
এটা আপনার কি হাতে ওটা?
এইটা ডিমটা।
আচ্ছা, তো আপনি ডিম খুঁজছেন না?
দাঁড়াও, এইটা ডিম গলা। আপনার
ওরে বাবারে, আপনি ইঞ্জেকশন নিয়ে কি করছেন?
তোমার জন্য জুস জুস দিচ্ছি।
হ্যাঁ, জুস আবার কেউ ইঞ্জেকশনে দেয়? এ মা, এই মেয়েটা পাগলি টাগলি হয়ে গেল নাকি?
ডিমে ভর্তি এটা।
ও, আপনি হাত রেখে দিয়েছেন এখানে। এখানে গরু রাখা আছে, গরুটা কি করবেন, কাটবেন নাকি?
কই?
এই যে গরুটা বেঁধে রেখে দিয়েছেন, এখানে কাটবেন নাকি?
হ্যাঁ, কাটবো না, কাটবো না, একে কাটবো না, আমার পছন্দ। দুষ্টু গরুটাকে কাটবো। ওই দেখো দুষ্টু গরু, কাটবো এটাকে। তো আমি এখন রান্না করছি। এখন এনে এনে আপনার তোমাদেরকে ইংরেজি দিই।
আমার কি
আমি রান্না করছি। আমাদের বাড়িতে মেহমান এসছে, পরে এই যে পরিও চলে এসছে। তোমরা কোনটাতে করে এসছো?
ঠিক আছে, তাড়াতাড়ি করেন যা করবেন।
চাউমিনের ওইটাতে দাও। এই দেখেন কাটা কাটা চাউমিন। এটা আমি ছোটবেলায় নানি বাড়ি থেকে নিয়ে এসেছি।
হ্যাঁ, এই দেখো ছোট ছোট চাউমিন না বড় বড়?
বড় বড়,
না বলে ছোট ছোট।
ছোট ছোট।
এটা তো ছোট নিয়ে এসেছি, বড়। ও এখন হারিয়ে নিতে হবে আমাকে, হারিয়ে চাউমিন।
না না, উঠে থাকে।
ইঞ্জেকশন দিয়ে দিই তোমাকে, দাও আসো।
অনেক টেস্টি হয়েছে আপনার চাউমিনটা। আচ্ছা, বাসি কেন?
দেখে গেছে, দেখি আসে তোমাকে ইঞ্জেকশন নাকি।
না না বাবা, আমি ইনজার নিই না, আমি ইনজার নিই না বাবা, ভয় লাগে আমাকে। আমাকে ধরে ফেলে ইনজার। দাঁড়াও দাঁড়াও। কি আছে বের করো তাড়াতাড়ি, তো বের করতে পারছোই না তুমি।
বেলুন
খোলো।
দে বাদামি বেলুন।
এই যে শেষ বেলুন, এটা বার্থডে কার্ড, আর এই যে দুটো, তো এগুলো সব তোমার বার্থডের জন্য।
এটা কি? Thank you. কখন হবে? কখন হবে?
ভালো পছন্দ হয়েছে?
কখন হবে?
লাও, এবার তুমি এতগুলো বেলুন এগুলো নিয়ে একটু খেলা করে নাও, দিয়ে প্যাক করে দেবো। জান্নাত, তোমার পার্সেল এসছে, তাড়াতাড়ি খুলো, দেখো কি এসেছে, তোমার বার্থডে গিফট। আরে বাবা নে, এত তাড়াতাড়ি খুলতে হবে? পুরোটা খুলো দেখি, পুরো খুলো।
হ্যাঁ, এই দেখেন বন্ধুরা, আমাকে
তাহলে পরে দেখায়, চলো একটু পরে দেখবা। বাহ, অনেক সুন্দর তো তোমার ড্রেসটা।
পাপা,
হ্যাঁ ঠিকই আছে। আমি বললামই মা কালকে কত রিনার কথাবার্তা পাকা আছে বলে কালকে বললাম।
আমি আসবো। হ্যাঁ,
লম্বা করে দাও।
তুমি করো লম্বা করে।
হ্যাঁ, বলতে পারছো না ওখান থেকে? ও উঠিয়ে রাখো বা যাও, আবার হারাবে, আবার কতক্ষণ খুঁজে খুঁজে নিয়ে আনতে হবে।
অনলাইনে নিয়েছিলিস নাকি জামা?
সব অনলাইনে, আমার সব অনলাইনে আছে।
রিনা
রিনারা এলো।
আরে আমি যাচ্ছিলাম যে ভাবি বললো যে ভাবি নাই, রিনার মা বললো তুমি নাই, সেজন্য আর গেলাম না।
গাড়ি করে ব্যাগ নিয়ে স্কুল যাবে, তুমি স্কুল যাবে গাড়ি করে। এত ছোট
আমি কি ভাই বললো না রিনার মা যে ভাবি নাই।
টেবিল হাত করবে না? এই তো
চাকু আছে নাকি গো?
টিং টিং।
কই মামিরা আবার পালিয়ে গেল তো, একজন আসছে।
না, এই তাড়াতাড়ি আয় না, আপারা চলে এসছে।
এত বকে সারাদিন আর খুব
আয়, ভয় করে।
ভয় করে। মুম্বাই থাকলে হয়েছে, পালিয়ে যাবে এখন।
তুমি হাত ধরবে আবার?
আপা দাঁড়ান গো, হাত ধরে কাটতে পারবে
ঠিক আছে।
আরে আরে
নাকি? আরে দাঁড়াও, ও চাকু নিয়ে নিচ্ছে, চাকু দাঁড়া, আপাকে দুজনে একসঙ্গে ধরে কাটো, দুজনে একসঙ্গে ধরো, দুজনে হাত ধরো।
জুকু হাত ধর, দুজনে ধর।
হ্যাঁ এই দুটো কাটো, কেটে দাও, কেটে দাও। হ্যাপি birthday to you বলো, কেউ তো বলছো না কিছু।
না না, ও থাক, বলতে হবে না।
Happy birthday to you.
ধরে কেটে দাও গো।
এই ধর, এমনি একটু কাটবো না তখন কেটে নেবে।
হাততালি দাও, এত লোক আছে দাঁড়িয়ে, হাততালি দাও।
দেখেন,
আপনিও তো হাত গুটিয়ে দাঁড়িয়ে আছেন, আপনিও তো হাত গুটিয়ে দাঁড়িয়ে আছেন, আপনিও দিন।
ও হয়েছে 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 হয়েছে, সব লাগিয়ে দিবে। এ ছবি তুলো,
ভিডিও করছে।
তুলো না, তুলো,
কাটো কাটো কাটো।
কাটো।
ধরো সুফিয়ানা, হাত ধরো।
হাত ধরো, বাচ্চাদের হাত ধরো, হাত ধরো, হাত ধরো, হ্যাঁ একটু সুপে খাই দাও।
হাত ধরো, হাত ধরো, আর হাত ধরো, হ্যাঁ হাত ধরো, হ্যাঁ হাত ধরো, হ্যাঁ।
বলেছি।
হ্যাঁ একটু উঠে এটা সরাও, খাও না গো, সবাই খাবে, একটু একটু করে খেলে। হ্যাঁ
ঘুগনি দেয়নি তোমাকে? দিছে
দিছে দিছে, তো আপনাকে দিতে বললো বেটি, খাও।
আমাকে কেন দিছ? আমাকে দিতে বলেছ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কত একটু দেখে হয়েছে।
দেখেন মামি একটু ঘুগনি দেন তো আমার বেটাকে। আমি ঝোল দিয়ে না। হ্যাঁ হ্যাঁ বাটি
ওকে দাও, বাটি দাও না একটা। হ্যাঁ বাটি দাও, বাটি দাও।
আমার ঘুগনি হয়ে গেল ভাই। খাবো না,
আর লুচি দিও না, লুচি নেবে?
জান্নাত, কি করছো তুমি এগুলো এখানে?
বড্ড।
birthday গিফট নিয়ে খেলা করছো তো? এটা কি? এটা এটা কালার সব সেট, কি কি আছে সেটে? বাহ, অনেক কিছু আছে তো, সব কালার দেখছি। আর টেবিল, তাই টেবিলও। আর কি কি পেয়েছো বার্থডেতে দেখি, দেখাও সবাইকে। ওটা পরে খুলবো, আগে দেখাও। দাও, ওটা পরে খুলবো, আগে দেখাও সবাইকে কি কি পেয়েছো তুমি। কি আঁকছো এটা?
হাত।
কি আঁকছো? হাতে কালার করছে।
এই যে এইগুলো, এটা কি? এটা কি ব্যাংক? বাহ, কত কিউট গো। টাকাও আছে, পয়সা আছে মনে হচ্ছে। বাহ বাবা,
দেখো যাই বাসা।
এই যে আওয়াজ হচ্ছে, টাকাও আছে পয়সাও আছে। আর এগুলো কি রান্নাবাটি না? আচ্ছা
এটা রুটি, রুটি দিয়ে বানানো হবে।
আচ্ছা, ক্লেটা রুটি, তাহলে রুটিতে বানাচ্ছ তাই তো? আচ্ছা, এই যে রান্নাবাটি, সিলিন্ডার আছে, এই যে সিলিন্ডার, এই যে একটা ওভেন আছে, আর এই যে রান্নাবাটি, তাই তো পাপা?
গাছ বানাচ্ছি এখন বন্ধুদের।
এই যে জানা এখন ক্লে নিয়ে কি বানাচ্ছ? ক্লে নিয়ে, ক্লে নিয়ে কি বানাচ্ছ ওটা তুমি? কি ওটা হলো? কি বলছো? আচ্ছা, আর কি আছে দেখি, আর কি আছে দেখি। এই যে একটা ব্যাগ, একটা কাপ, কাপটা রেড কালার, রেড কালারের কাপ। এই যে একটা ড্রেস, এই যে একটা ড্রেস, আমি এরকমই দেখিয়ে দিলাম, আর খুললাম না। আর এই যে একটা ড্রেস আমি খুলে দেখালাম না, এরকমই দেখিয়ে দিলাম। আর এই যে ভরা আছে একটা ব্যাগে, অনেক বড় ট্যাডি, বিগ ট্যাডি, অনেক বড়। কি ট্যাডিটাকে কি বের করব? এখন না, পরে।
না না না
হ্যাঁ পরে। এই জান্নাত, তুমি কি করছো ট্যাডির মধ্যে ঢুকে? ট্যাডি তোমাকে ধরে নিয়েছে?
আমি গেছিলাম ওখান দিয়ে।
যাচ্ছিল তোমাকে ধরে নিয়েছে। এ মা, জান্নাত, ট্যাডি জান্নাতকে ধরে নিয়েছে। বাঁচাও বাঁচাও বাঁচাও, হেল্প হেল্প।